আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ শৈত্য প্রবাহ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বাংলার আকাশে আবারও বদলের হাওয়া। এই মুহূর্তে আবহাওয়ার মানচিত্রে স্পষ্ট হয়ে উঠেছে একাধিক গুরুত্বপূর্ণ সংকেত, ঝড় বৃষ্টি আর পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব। পশ্চিম দিক থেকে ধেয়ে আসছে সক্রিয় পশ্চিমী ঝঞ্ঝা। এর প্রভাব দেশের বিভিন্ন অঞ্চলে হতে পারে দফায় দফায় বৃষ্টি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একই সঙ্গে দীর্ঘদিনের শৈত্য প্রবাহ ধীরে ধীরে বিদায় নিচ্ছে দেশ থেকে। এর ফলে কমছে শীতের তীব্রতা আর বাড়ছে দিন ও রাতের তাপমাত্রা। গত 24 ঘন্টার হিসাব বলছে দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিলেটের শ্রীমঙ্গলে 10 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে ঢাকা, রাজশাহী, খুলনা, সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ ও রংপুর বিভাগের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তো আজ 27 জানুয়ারি মঙ্গলবার এবং আগামীকাল 28 জানুয়ারি বুধবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রবিবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে বাংলাদেশের উত্তরবঙ্গের রংপুর, এদিকে রাজশাহী এবং মধ্যাঞ্চলের ঢাকা, এদিকে খুলনা, বরিশাল এই সকল অঞ্চলে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, কোথাও কোনো কুয়াশার দেখা মিলবে না। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল, অর্থাৎ সিলেট বিভাগের সিলেট, এদিকে জগন্নাথপুর, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ এ সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলবে এবং সেই সাথে মৌলভীবাজার, লাখাই, এদিকে আগরতলা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট এই সকল অঞ্চলে কিন্তু 25 থেকে 30% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার থাকবে, তবে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং ত্রিপুরা রাজ্যের কোথাও কোথাও হালকা আংশিক কুয়াশা দেখা মিলবে। তবে অমরপুরের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এরপর বৃহস্পতিবার সকাল 6টার দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর বিভাগে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। বিশেষ করে রংপুর বিভাগের রংপুর, এদিকে সৈয়দপুর, জলঢাকা, দেবগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, এদিকে দিনাজপুর এ সকল অঞ্চলে বেশ 40 থেকে 50% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে রাজশাহী বিভাগের রাজশাহী, মোহনপুর, সিংড়া, তাড়াশ, এদিকে নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, আদমদিঘি, এদিকে মহানপুর, নবাবগঞ্জ এ সকল অঞ্চলে 40 থেকে 45% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র এই সকল অঞ্চলে আংশিক কুয়াশার দেখা মিলতে পারে এবং সেই সাথে সিলেট বিভাগের সিলেট, এদিকে চটকবাজার, জগন্নাথপুর, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, এদিকে বেলাগঞ্জ, বালাগা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ, হবিগঞ্জ এ সকল অঞ্চলে কোথাও কোথাও আংশিক কুয়াশার দেখা মিলবে এবং সেই সাথে মেঘলা আকাশ থাকবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কোনো মেঘলা আকাশ বা কুয়াশার দেখা মিলবে না। তবে পাবনা, এদিকে শৈলকুপা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, খুলনা, এদিকে সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল এই সকল অঞ্চলে 50 থেকে 60% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে এদিকে আগরতলা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ এই সকল অঞ্চলে 50 থেকে 60% পর্যন্ত বেশ ঘন কুয়াশার দেখা মিলবে। তবে চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে, খুব একটা কুয়াশার দেখা মিলবে না, দেখলেও দু একটা স্থানে, যেমন চিটেগাং, এদিকে ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি এই সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া এই সকল অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলবে এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে কিন্তু 50 থেকে 60% পর্যন্ত বেশ ঘন কুয়াশা দেখা মিলতে পারে। এবার চলে আসলাম তাপমাত্রা মডেল রাডারে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি বৃহস্পতিবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে রংপুর বিভাগে 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগের 12 ডিগ্রি সেলসিয়াস, রাজশাহী, মহানপুর, নবাবগঞ্জ, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, আদমদিঘি, আক্কেলপুর, পত্নীতলা এই সকল অঞ্চলে 12 থেকে 13। তবে বগুড়া, এদিকে সেনবাগ, পাঁচবিবি এই সকল অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নলিতাবাড়ি, নেত্রকোনা, জামালপুর এই সকল অঞ্চলে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে, 13 থেকে 14। এদিকে সিলেট বিভাগে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্তই থাকবে। এছাড়াও ঢাকা বিভাগে 14 ডিগ্রি সেলসিয়াস এবং খুলনা বিভাগে 13, এদিকে বরিশাল বিভাগে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এছাড়াও চট্টগ্রাম বিভাগে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে এবং পশ্চিমবঙ্গে সবকটি জেলা আকাশ কিন্তু 12 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যেতে পারে। এরপর বৃহস্পতিবার ভোররাত থেকে সকাল 6টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, এদিকে রাজশাহী বিভাগে 14, এদিকে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস, এদিকে ঢাকা বিভাগে 15 ডিগ্রি, এদিকে খুলনা, পিরোজপুর, বরিশাল এই সকল অঞ্চলে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস এবং চট্টগ্রাম বিভাগে আকাশ কিন্তু 12 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।